ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আমার আজকের হাতের কাজ আপনাদের সাথে শেয়ার করব। আমি পনেরো ষোলোটা শাড়িতে কাজ করেছি। এই শাড়িটা হলো আমার প্রথম শাড়ি। এখানে আমি লতা ফুল করেছি আর শাড়িটা হচ্ছে সেমি মুসলিন শাড়ি। এখানে আমি তিনটে শাড়িতে কাজ করেছি। ফুলগুলা আমি লতা করে দিলাম। এখানে সবুজ এবং পিঙ্ক কালারের ব্যবহার করেছি। উপরে এটা রাখলাম, গলার সামনে কাজটা পড়বে। আর এটা হচ্ছে আমার আঁচলের কাজ। আঁচলে আমি একটু ভারী কাজ দিলাম, এই যে। আর আমি পুরা শাড়িতে ওয়াশ পেইন্ট করেছি সবুজ এবং হালকা ব্রাউন কালার দিয়ে। এই যে এটা হচ্ছে আমার প্রথম শাড়ি। আমার শাড়ির কাজটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। এটা হচ্ছে আমার আরেকটা শাড়ির কাজ। এটা হচ্ছে সেমি মুসলিন। এখানে আমি এখানে এটাও লতা ফুলের কাজ করেছি। এটা হচ্ছে উপরের অংশ শাড়ির। আর আঁচলটাতে আমি ভারী কাজই করেছি একটু। আঁচলটা আঁচলটাও দেখতে পাবেন আপনারা একটু পরে। এই যে আঁচলে আমি একটু ভারী কাজ করেছি, অনেকগুলো ফুল পাতা আছে এখানে। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি এবং আমার বাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে, আপনাদের থেকে যদি অনুপ্রেরণা ও ভালোবাসা পাই। ধন্যবাদ সবাইকে।